নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sokher Bagan ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদেরকে আমি ওই ভিনকার যে ছবি এর আগে দেখিয়েছি, সেই Vinca গাছটি আমি রিপোর্ট করেছিলাম কিছুদিন আগে। সেই রিপোর্টটা কীভাবে করেছি এবং তার সঙ্গে মাটিটা কীভাবে তৈরি করেছি তার একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। Vinca বা হাইব্রিড নয়নতারা যাই বলবেন, দেশি ভ্যারাইটি এগুলি নয়, এগুলি হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। আর এই হাইব্রিড ভ্যারাইটি নয়নতারা দেশি ভ্যারাইটি নয়নতারা থেকে সম্পূর্ণ রকমভাবে আলাদা হয়। বিভিন্ন বিষয় এগুলি আলাদা। সবার আগে হচ্ছে এদের রূপ, রং। দেশি ভ্যারাইটিগুলো সাদা, পিঙ্ক, একটু ডিপ পিঙ্ক এই ধরনেরই হয়ে থাকে। কিন্তু দেশি থেকে বিদেশিগুলোতে যেগুলো হাইব্রিড, সেগুলোতে প্রচুর রকমের রং, রূপের বাহার আপনি দেখতে পারবেন। ফুলের সাইজও অনেকটা আলাদা রকম হয়। এই দেখুন বন্ধুরা, আমি বাগানের যে আমার গার্ডেন সয়েল আছে, সেই সয়েলের সঙ্গে ওই মিক্সার সার এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি। মাটির সঙ্গে মিক্সার সারটা দিয়ে দিয়েছি। ওই মিক্সার সারটা মাটির সঙ্গে এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিতে নেব, মিশিয়ে নিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আর ওই যে সামনে যে পটটা দেখছেন প্লাস্টিকের, ওই পটটায় আমি এটাকে প্রতিস্থাপন করবো ভিনকাটাকে। ভিনকাটাকে আমি জল দিইনি, বিকেলবেলায় করছি এটা আমি, আর আমি জল দিইনি একদম, কেননা পটিং গ্রো ব্যাগেই ছিল। সেই গ্রো ব্যাগ থেকে এটাকে ভালো করে বের করতে যদি জল দিয়ে দিতাম তাহলে লেগে লেগে যেত, বের করতে একটু অসুবিধা হতো। তাই আমি জল দিইনি বলে পাতাগুলো একটু একটু ঝিমিয়ে ঝিমিয়ে আছে। এবার আমি ওই গ্রো ব্যাগ থেকে একটুখানি আলতো করে উল্টো দিক করে টেনে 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 বের ভিনকাটাকে বের করে নিচ্ছি। এই দেখুন, তাহলে আমি কিছুই মিশাইনি, বেশি কিছু না, নর্মাল গার্ডেন সয়েল, তার সঙ্গে মিক্সার সার। সেই মিক্সার সারটা তো আমি বলেইছি আপনাদেরকে আগে, আমার বন্ধুর নার্সারি আছে, তার তার কাছ থেকে সংগ্রহ করা। সেই মিক্সার সারে হাড় গুঁড়ো, শিংকুচি আর নানা রকম জৈব উপাদান সব রকম মিক্সড করে নান উনি বানিয়ে রাখে, আমরা ওখান থেকে নিয়ে আসি। আমি প্রথমে ড্রেনেজটা না বন্ধ করতে ভুলে গেছিলাম। এই দেখুন, যে নিচে যে ফুটো ফুটোগুলো রয়েছে সেগুলোতে ড্রেনেজ হোলগুলোতে হালকা হালকা নুড়ি কুচি পাথর দিয়ে একটুখানি করে বন্ধ করে দেবেন, যা যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকে। ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না থাকে টবের, তাহলে কিন্তু গাছের শিকড় ব্যতিরিক্ত জল থেকে পচে যেতে পারে। তাই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে আপনারা করে নেবেন। আমি ওখানে যে হোলগুলো আছে সেই হোলগুলোতে এক একটা করে পাথর বসিয়ে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা করে পাথর বসিয়ে দিয়েছি। এরপর আমি মাটি দিয়ে, ওই মিক্স মাটি দিয়ে গাছটাকে বসিয়ে ভালো করে চেপে চেপে ভরে দেব। এবং লাস্ট পদক্ষেপ তো সবাই জানেন, হালকা করে জল দিয়ে দিতে হবে গাছটাতে এবং আপাতত দুদিন ছাওয়াতেই রাখতে হবে প্রতিস্থাপনের পর দু তিন দিন, তারপর ফুল সানলাইটে আপনারা রাখবেন। এই যে আমি এখানে ছাওয়া ছাওয়া থাকে গাছের নিচে এখানে রেখে দিলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।